হ্যালো গাইস, আপনারা দেখছেন কেটিএম পিজন। তো আজকে আমি কিছু বাচ্চা শখ করাবো। তো বাচ্চাগুলো <clears throat> বাহাদুরদার ঘরের, তো আপনারা দেখতে থাকুন। আর আপনার বাচ্চাগুলো দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির মধ্যে রয়েছে। তো দাদার বাড়ি হচ্ছে হাওড়া জেলা, তো হাওড়া জেলার বাগনানে বাড়ি। তো কেউ যদি নিব মনে করেন তো কমেন্টে জানাবেন, আমি নাম্বার তাকিয়ে দেবো। ভিডিওর মাধ্যমে নাম্বারটা দাদা দিচ্ছি না, যে দাদা ব্যস্তর মধ্যে থাকে, ডিস্টার্ব হবে। তো যার যার লাগবে সেই কমেন্টে নাম্বার দেবেন, আমি নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা কল করে দাদার কাছে কথা বলে নেবেন। তো বাচ্চাগুলো চলেন দেখেন। এই যে বন্ধুরা, এ পায়রা দুটো আর আবলু দুটো আমি বাহাদুর তার কাছে নিয়েছিলাম। তো খুব ভালো পায়রা, খারাপ না, হ্যাঁ যথেষ্ট একটা রেজাল্টের পায়রা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা নিলে নিতে পারেন, অসুবিধা নাই, আরামসে পায়রা দাদার উড়বে। দেখুন দাদা আমার নিজের হাতে দুটো পায়রা বিডার করেছে, বিডার বসিয়ে দিয়েছে। আর এই দুখান পায়রা আমার ঘর নিয়ে চলে এসেছি, দেখুন।